আজকে আমার শুটের সামনে কে এসেছে দেখো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা হোম রেমেডি শেয়ার করব যেটার রেসিপিটা খুবই সহজ। এত সহজ রেসিপি কিন্তু হয় না। আর এইটা যদি তোমরা এই গরমে ডেইলি লাইফে ইনক্লুড করতে পারো, তোমাদের মুখের থেকে কিন্তু ধীরে ধীরে এই ধরনের দাগ ছোপ, সানট্যান, রুক্ষতা, অতিরিক্ত অয়েল প্রোডাকশন থেকে পিম্পল, মেলাজমার দাগ সমস্ত কিছু চলে যাবে। এটা অ্যাপ্লাই করাও ভীষণ সহজ, পারলে প্রতিদিন অ্যাপ্লাই করো। এটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিতে হবে বেসন। রান্নাঘরে যে বেসনটা আমরা ব্যবহার করি ঠিক সেই বেসনটাই কিন্তু নিতে হবে, এর থেকে বেশি কিচ্ছু না। বেসনই হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্ট। আর গরমকালে যদি বেসন ব্যবহার করতে পারো, মুখটা যে কত ভালো থাকে সেটা বেসনের বিভিন্ন রেসিপিগুলো করে বুঝতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। তোমাদের কাছে যদি গুঁড়ো করা চিনি না থাকে তাহলে তোমরা দানাদার চিনিটাই দিতে পারো, তবে ওটা কিন্তু যতক্ষণ না গুলে যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের মিক্স করে যেতে হবে। এভাবে করে রাখলে সহজ হয়। এরপর নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ বা ওয়াইল্ড টারমারিক। তোমরা এখানে কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদই এক চিমটি ব্যবহার করতে পারো। সাথে নিয়ে নিচ্ছি সামান্য নারকোল তেল। এটা কিন্তু আমাদের লাগবেই লাগবে স্কিন কেয়ারের জন্য, গরম হোক বা শীত। এবার নর্মাল জল, প্রেফারেবলি খাওয়ার জল, যে জলটা আমরা পান করি সেই জল দিয়েই এই পুরোটা গুলে নিতে হবে। এবার ধীরে ধীরে বেনিফিটসগুলো বলি। বেসনে আছে স্কিনের থেকে যে অয়েল প্রোডাকশনটা হয় এক্সেসিভ, সেটাকে ড্রাই করার প্রপার্টি। হলুদে আছে অ্যান্টি ইনফেকশন প্রপার্টি, যেটা স্কিনের ওপর থেকে ব্রণ, র্যাশ প্রভৃতি জিনিস কিন্তু দূর করতে ভীষণ সাহায্য করে। কোকোনাট অয়েলের মধ্যে আছে anti ageing property, skin cleansing property. আর এর মধ্যে আমরা দিয়েছি চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো কিন্তু স্কিন আর চুল দুটোর জন্যই ভীষণ ভালো। হ্যাঁ, এটা কিন্তু হেলথের জন্য খারাপ, চিনি খাওয়াটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। তবে আমরা স্কিনে আর চুলে যদি চিনি ব্যবহার করি, স্কিনের উজ্জ্বলতা কিন্তু ভীষণ বেড়ে যায়। তাছাড়াও স্কিনের মধ্যে এক্সফলিয়েশন হয়, ডেড স্কিন সেলসগুলো রিমুভ হয়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হয়ে যায়। এমন না যে একদিন করেই তোমরা এটার খুব বড় উপকার কিছু পেয়ে যাবে। হ্যাঁ, তবে প্রথমবার ওয়াশের পর কিন্তু তোমরা এটার একটা রেজাল্ট দেখতে পাবে একবারে। তবে এই প্রসেসটা যদি রিপিট করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। পাঁচ থেকে সাত মিনিট পর টেনে ধরেছিল, তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ওয়াশ করলাম। দেখো রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। এটা যদি তোমরা ধরে রাখতে চাও তবে কিন্তু তোমাদের এটাকে আরও প্রতিদিন ব্যবহার করে যেতে হবে। এবার একটা ক্লিন অ্যান্ড ড্রাই টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেব শুকনো করে। এখনই কিন্তু শেষ না, আরও দুটো স্টেপ আছে, এটা আগে দেখে নাও ভালো মতো।
এবার নিয়ে নিচ্ছি একটা বরফের কিউব। বরফের কিউব আমরা ইউজ করি যদি তোমাদের কাছে আইস রোলনটা না থাকে বা আইস রোলার যেটা হয় সেটা না থাকে, তাহলে কিন্তু তোমরা এমনি বরফই ইউজ করতে পারো। এই দেখো বরফ দেখেছে আর ছুটে ছুটে এসে গেছে বরফটা ধরবে বলে। মা কি করছে এত ইন্টারেস্টিং জিনিসটা দেখতে হবে না? এবার বলে দিচ্ছি, গরমকালে আমাদের পোর্সগুলো না ওপেন হয়ে যায়, আর চিনি দেওয়াতে যে এক্সফলিয়েশন হয়েছে আরও কিছুটা ওপেন হয়ে গেছে, তাই সেই ওপেন পোর্সগুলোকে ক্লোজ করতে আমাদের বরফের ব্যবহার করতে হয়। এটা টেম্পোরারিলি মুখটাকে ক্লোজ করে, মানে পোর্সের মুখটাকে ক্লোজ করে। দেখো আমার মেয়ে এখানে কি করছে, ওকে একটু একটু করে বরফ লাগিয়ে দিচ্ছি আর ও খুশিতে আত্মহারা। এবার এটাকে ভালো মতো করে ঘষতে হবে, মানে তোমরা কিন্তু সামারে প্রতিদিনই প্রায় এই বরফটা ইনক্লুড করতে পারো স্কিন কেয়ারে, এতে কিন্তু ব্রণফুসকুড়ি র্যাশও অনেকটাই কম থাকে। দেখো গালটা কীরকম লালচে হয়ে গেল, পোর্সগুলো মিনিমাইজ হয়ে যায়। মেকআপ করার আগেও যদি তোমরা এই বরফটা ব্যবহার করো না, মেকআপটা কিন্তু খুব সুন্দরভাবে বসে স্কিনের ওপর, কারণ পোর্সটা যে থাকে না সেই জন্য। এবার মুখটাকে আলতো করে একটা টাওয়েল দিয়ে মুছে দেব, মানে বরফ গলা জলটাকে মুছে দেব। এবার দেখো মুখটা কতখানি ক্লিন লাগছে, কতটা ভালো লাগছে, পোর্সগুলোও মিনিমাইজ হয়ে গেছে। পোর্সগুলো তোমরা দেখতে পাচ্ছ না, তবে প্রচুর পোর্স আমার মুখে ছিল।